নমস্কার বন্ধুরা, আজকে আমরা নবদ্বীপ গঙ্গায় গঙ্গা স্নান করতে এসেছি। কেন আমার ভাইয়ের বোর মেয়ে হয়েছিল, যেহেতু গঙ্গা স্নান করা হয়নি, এই পাঁচ মাসের মাথায় গঙ্গা স্নান করে নিয়েছি। আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে। এই দেখুন সবাই পাশে রয়েছে আমাদের পার্টনারগুলো। তো এই দেখুন এখানে কি খাচ্ছি সেটা আগে। এই দেখুন এখানে আছে কচুরি, এই হচ্ছে বড় বড় কচুরি আর ছোলার ডাল, মিষ্টির সাইজ ছোলার ডাল। মিষ্টির সাইজটা দেখুন, মিষ্টির সাইজটা ঠিক আছে, পাঁচ টাকা পিস। মিষ্টির সাইজটা খুব ভালো। নবদ্বীপের মিষ্টির সাইজটা যে এত সুন্দরভাবে জানি না, পাঁচ টাকার পিস। আমাদের ওখানে এখান থেকে হাফ হবে পাঁচ টাকার পিস। আর এটা সাইজ হচ্ছে মিনিমাম দশ টাকা আমাদের ওখানে। তো নবদ্বীপ একটা জিনিস ভালো দেখলাম যে মিষ্টির সাইজটা খুব সুন্দর। এই দেখুন আমাদের পার্টনার সব বসে আছে। এই হচ্ছে আমাদের দুই ভাইয়ের বউ, এখানে মা আছে। এই হচ্ছে আমাদের সব পার্টনারগুলো, আর কিছু পার্টনার বাইরে আছে। তো আমরা একটা হোটেলে খেতে চলে এসেছি, এখানে নিরামিষ। আর আজকে শনিবার, আপনারা জানেন আমি নিরামিষ খাই। তো ডালপুরি নিয়ে বসে গেছি, ছোলার ডাল আর কচুরি। হুম, খেতে টেস্টি হয়েছে, খারাপ না, মোটামুটি ভালোই হয়েছে খেতে। এই হোটেলে একটা জিনিস খুব ভালো লেগেছে, হোটেলটার মধ্যেই রাধাকৃষ্ণের মন্দির আছে। আমি যেহেতু খাচ্ছি এখন। আর এই হচ্ছে আমাদের আর পুচকু, এই দেখুন ওরা খেতে বসে গেছে। আর এটা আমাদের পুচকো বিয়াই, ঠিক আছে, বিয়ের সাথে চলে এসেছি আমরা ঘুরতে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।